হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. অনেক দিন ধরে আমরা ভিডিও দিইনি, দুই তিন দিন হলো অতিরিক্ত ব্যস্ততার কারণে, তার জন্য আমরা খুবই দুঃখিত। আজকে ভিডিওটা দিতে চলেছি বন্ধুরা জর্জ সিক্সের কয়েনের উপর বেশ কিছু আপডেট দিতে চলেছি, যেগুলি হয়তো আপনারা এর আগে কেউ কেউ বন্ধুরা জেনেও থাকবেন, আবার অনেক বন্ধুরা হয়তো নাও জেনে থাকতে পারেন। সেই সব কয়েনগুলো নর্মাল কয়েনের মধ্যেও লুকিয়ে থাকা বেশ কিছু রেয়ার কয়েন আপনাদের সামনে আজকে আমরা দেখাবো। অরিজিনালটাও দেখাবো, অরিজিনাল রেয়ারটা কোনটাও দেখাবো, আর নর্মালটা কোনটা সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা। আর যারা যারা আমাদের কাছে আসতে চাইছেন আপনারা আসবেন হাওড়া বর্ধমান মেন লাইনে খন্নান চৌমাথা বাজারে এসে ফোন করলেই কিন্তু হয়ে যাবে। হাওড়া বর্ধমান মেন লাইনে চাপবেন, খন্নান স্টেশনে নামবেন, খন্নান স্টেশনে নেমে উত্তর দিকে পায়ে হেঁটে হোক বা টোটোতে হোক বা অটোতে হোক, যেটাতে আপনাদের সুবিধা সেইভাবে আসবেন। খন্নান চৌমাথা বাজারের চৌরাস্তায় জিটি রোডটাকে ক্রস করে একটুখানি এগিয়ে এসেই ফোন করলেই কিন্তু আমাদের দোকান দেখতে পেয়ে যাবেন আপনারা। আর ফোন নম্বর দেওয়াই থাকে, আপনারা এনি টাইম ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বন্ধুরা রাত দশটার পর ফোনটা না করলেই ভালো হয়। আর যারা যারা হোয়াটসঅ্যাপ করছেন, হোয়াটসঅ্যাপ করে দিয়ে একটু অপেক্ষা করতে হবে, রাত নটার আগে ছাড়া রিপ্লাই, নটার আগে কিন্তু আমরা রিপ্লাই দিতে পারবো না বন্ধুরা, অতিরিক্ত ব্যস্ততার কারণে। আজকে যে মেন টপিক ছিল জর্জ সিক্সের কয়েনের উপর, সেই জর্জ সিক্সের কয়েনগুলোই আপনাদেরকে দেখিয়ে দিই, কোনটা রেয়ার কোনটা কমন। তাহলে দেখা যাক বন্ধুরা সেই কয়েনটি কেমন। প্রথমেই নিয়ে নেব উনিশশো উনচল্লিশের একটা কোয়ার্টার আনা। উনিশশো উনচল্লিশের কোয়ার্টার আনাতেও কিন্তু বন্ধুরা কিছু কোয়ার্টার আনার দাম মাত্র পাঁচ টাকা থেকে আট টাকা, আবার কিছু কোয়ার্টার আনার দাম, আবার একটি কয়েনের দাম হচ্ছে পাঁচশো থেকে হাজার টাকাও দাম হয় কোয়ার্টার আনার ক্ষেত্রে। সেই কোয়ার্টার আনাটা আপনাদেরকে দেখাবো। তো বাকি কয়েনগুলোকে আমরা এখান থেকে সরিয়ে দিই আর মেন ট্রফিকে ফিরে আসি। এই দেখুন বন্ধুরা, আমার সামনেই রয়েছে বা আপনাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন একটি উনিশশো উনচল্লিশের ওয়ান কোয়ার্টার আনা বম্বে মিন্ট। কলকাতা মিন্ট হোক বা বম্বে মিন্ট হোক তাতে কোনো অসুবিধা হয় না। বম্বে মিন্টের সিম্বল আপনারা এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, আর একটু ভালো করে ক্লোজ করে দেখে দিলে এইভাবে দেখতে পাবেন কিন্তু। এই দেখুন বন্ধুরা, এনের মাথায় একটি ডট রয়েছে, এই ডটটি কিন্তু বম্বে মিন্টের সিম্বল। এটা যদি ফর্টি ওয়ানের কয়েনে পান তাহলে কিন্তু বন্ধুরা সেটা রেয়ার হয়। এবার মেন টপিক, মেন জিনিস হচ্ছে দেখানোর এই দিকটা।
উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশের কয়েনে এই যে রাজার হেডের টাইপটা, রাজার পুরো মাথাটাকে, এই টাইপটাকে বলে বন্ধুরা ফার্স্ট হেড ভ্যারাইটি বা ম্যাচিওর হেড ভ্যারাইটি। এই ম্যাচিওর হেড আর ফার্স্ট হেডের মধ্যে কোনো পার্থক্য সরি পার্থক্য আছে। ফার্স্ট হেড আর young head, first head আর ইয়াং হেড একই জিনিস, আর সেকেন্ড হেড আর ম্যাচিওর হেড একই জিনিস। এই ফার্স্ট হেডটাকে চিনবেন কি করে বন্ধুরা? ফার্স্ট হেডটাই দেখুন, রাজার এই যে ক্রাউন রয়েছে, ক্রাউনের উপরে এই যে তীর চিহ্নর মতো ডিজাইনটা রয়েছে, বুঝতে পারছেন, এগুলো কিন্তু এই জায়গাটিতে ঠেকে রয়েছে। এই যে তীর চিহ্নগুলো কিন্তু এই জায়গায় ঠেকে রয়েছে এবং হেডটা সম্পূর্ণ একটু ছোট সাইজের। একটু জুম করে দেখানোর চেষ্টা করি, পারা যায় কি দেখা যাক। হ্যাঁ, এসেছে। এ দেখুন বন্ধুরা, এই যে তীরগুলো কিন্তু ঠেকে রয়েছে, এখানেও কিন্তু তীর ঠেকে রয়েছে। এটা উনিশশো উনচল্লিশে এই কয়েনটাকে বলা হবে ফার্স্ট হেড ভ্যারাইটি বা ম্যাচিওর হেড ভ্যারাইটি। এর পরের কয়েনটি দেখবো বন্ধুরা, এটি উনিশশো উনচল্লিশের কয়েন, কলকাতা মিন্ট। কিন্তু অপোজিট সাইডটা কি আছে বন্ধুরা? অপোজিট সাইডটা আছে সেকেন্ড হেড ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, এই হেডটা আর এই হেডটার মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে। দুটো হেডকে পাশাপাশি রাখলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন দুটি হেডের মধ্যে পার্থক্য, কিন্তু দুটোই কিন্তু উনিশশো উনচল্লিশের কয়েন। তাহলে হয়ে গেল বন্ধুরা, এই সেকেন্ড হেড ভ্যারাইটিটা উনিশশো উনচল্লিশে হয়ে গেল রেয়ার। শুধু কোয়ার্টার আনার ক্ষেত্রে না, এক আনার ক্ষেত্রেও প্রযোজ্য এবং দু আনার ক্ষেত্রেও প্রযোজ্য কিন্তু এইটা উনিশশো উনচল্লিশ সেকেন্ড হেড রেয়ার হয়ে গেল। এবং দ্বিতীয় আরেকটি খুব রেয়ার ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদেরকে এক টাকার মধ্যে বন্ধুরা, এক টাকার মধ্যে। এটি হতে পারে পঁচিশ পয়সাতেও হতে পারে, পঞ্চাশ পয়সাতেও হতে পারে, এক টাকার ক্ষেত্রেও হতে পারে। যে কোনো মিন্টের কয়েন, যে কোনো মিন্ট বলতে শুধু কলকাতা বাদ দিয়ে, উনিশশো পঁয়তাল্লিশ সালের এক টাকা এক টাকার মধ্যে বম্বে, কলকাতা, লাহোর তিনটে মিন্ট দিয়ে ইস্যু করা হয়েছিল। এই তিনটে মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল, তার মধ্যে এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের লাহোর মিন্ট কয়েন বা বম্বে মিন্টের কয়েনেও কিন্তু এই জিনিসটা হয়ে থাকে, তাই যে পঁচিশ পয়সা হোক, পঞ্চাশ পয়সা হোক, এক টাকা হোক। এর পাঁচ লেখাটা দেখুন, উনিশশো পঁয়তাল্লিশের পাঁচটা হচ্ছে নর্মাল ফাইভ ভ্যারাইটি বলে, একে বলে নর্মাল ফাইভ। এর কিন্তু বন্ধুরা সাড়ে সাতশো, সাতশো এরকমই দাম হয়, তার থেকে কিন্তু বেশি দাম হয় না। কিন্তু আরেকটি কয়েন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই রেয়ার কয়েন, বিশেষ করে এক টাকা আর পঞ্চাশ পঞ্চাশ পয়সার ক্ষেত্রে পঁচিশ পয়সাতে মোটামুটি পাওয়া যায়। এই পাঁচটিকে আপনারা একটু ভালো করে দেখুন, এই পাঁচটির নিচেটা কিন্তু কাস্তের মতো বেঁকে রয়েছে দেখুন। এই পাঁচটা আর ওই পাঁচটা দুটোর মধ্যে পার্থক্য কিন্তু আপনারা দেখলে নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। এই যে নিচের কয়েনটি আছে যেটা, এটা হচ্ছে লার্জ ফাইভ ভ্যারাইটি বা বিগ ফাইভ ভ্যারাইটি। এই বিগ ফাইভ কয়েনের কিন্তু বন্ধুরা বেশ ভালো দাম হয়ে থাকে, নর্মাল কয়েনের থেকে অনেক গুণ বেশি দাম হয়ে থাকে। সেটি বন্ধুরা আমার কাছ থেকে আপনারা ফোন করে জেনে নেবেন যদি আপনাদের কাছে থেকে থাকে যে এই কয়েনটির দাম কত। তো বন্ধুরা আজকে খুব বেশি আপডেট দিতে পারলাম না, তবে সামনের দিন আপনাদেরকে একটি খুবই রেয়ার মিউল কয়েনের সম্বন্ধে বলবো, যেটির মূল্য এক কোটি টাকার উপরে। এক কোটি টাকার উপরের মূল্যের একটি মিউল কয়েন আপনাদেরকে দেখাতে দেখাবো বা বুঝিয়ে দেবো। কয়েনটি যদিও আমার কাছে নেই, কিভাবে হয় সেটা বুঝিয়ে দেবো। সেটা দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক করে একটু আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।